আজকে যে মার পূজা দেখতে আমরা অনেকেই বেরিয়েছি, পূজা দেখতে এখন মানুষ বেরোয় স্ত্রী পুত্র বন্ধু বান্ধব নিয়ে যানবাহনে। আসলে প্রতিমা দেখাটা কি? যে মাকে আপনি দেখছেন, জগৎজননী দেবীকে, এই যোগমায়াকে, শাস্ত্র বলছে দেখো তোমার দৃষ্টি সেই দিনই প্রতিমা দেখবে যেদিন প্রত্যেক মায়ের মধ্যেই তুমি দুর্গাকে দেখতে পাবে। প্রতিমা মানে তো এই, ইয়া দেবী সর্বভূতে মাতৃরূপেণ সংস্থিতা। যেদিন ওই জগৎজননী প্রত্যেকটা মা বোনের মধ্যে দেখতে শিখবে, সেই দিন তোমার প্রতিমা দেখা হবে। আজকের দিনে প্রতিমা সেভাবে দেখি আমরা? যে দৃষ্টিতে দুর্গাকে দেখছেন ওই দৃষ্টিতে যদি পরস্ত্রীকে না দেখতে পারেন, এই দুর্গা দেখা আপনার পতনের দুর্গতি না সভা পড়ে মরুক, আপনার জীবনে দুর্গতি পড়ে যাবে। কিন্তু এই কথাগুলো কাদের বোঝাবেন? যাদের শোনার কথা তারা এখানে কেউ নেই। যে যুবক যুবতী কিশোর কিশোরী, হ্যাঁ, আমি এই পাঠে আসার সময় একটু পেছনে গেলাম, গিয়ে দেখি একটা মামনি ওখানে কথা বলছে মোবাইলে, এখানে হরিনাম হচ্ছে, সেদিকে তার রুচি নেই। কারণ আমাদের দোষে আমাদের সন্তানদেরকে আমরা এই ভাগবত আসরে আনতে পারিনি, তাদেরকে সঠিক পথ দেখাতে পারিনি। কিশোর কিশোরী যুবক যুবতীরা সনাতন ধর্মে ভাগবতে আসে না, কীর্তনে এসে সামনে বসে না, এটা তাদের কাছে লজ্জার। কিন্তু তারা সিনেমাতে সামনে, তারা ব্যান্ড সঙ্গীতে সামনে, তারা যাত্রা মঞ্চের সামনে। সেই জাতির কল্যাণ চান কি করে? সে জাতি জাগবে কি করে যেখানে যুবশক্তি? কুমারী পূজা করছি আমরা অনেক জায়গায়, রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা হবে কালকে, কই তারা এখানে? আজ পূজা মানেই হই হুল্লোড়, পূজা মানে খাওয়া দাওয়া, পূজা মানে বাইরের বিনোদন, পূজা মানে যে আরাধনা, পূজা মানে যে উপাসনা, পূজা মানে মায়ের যে জ্ঞান ও শক্তি লাভ করা, এটি এই জাতির হয়ে গেছে। হই হুল্লোড় করো, ভালো মন্দ খাও, ঘোরো, এই হলো পূজা। কথাগুলো উত্তক্ত হয়ে বলছে এই কারণে, বাস্তবতা আজ ভিন্ন। দুর্গতি যিনি নাশ করেন তিনি দুর্গা। কোথায় দুর্গতি নাশ আমাদের? পূজাতে সাবধান হন। পূজা মানে শুধু রাজসিক লাইট প্যান্ডেল হই হুল্লোড় না, পূজা মানে আরাধনা, পূজা মানে উপাসনা, পূজা মানে তত্ত্বের দৃষ্টিতে দেখা। তাই যে দৃষ্টিতে দুর্গাকে দেখছি সেই দৃষ্টিতে পরস্ত্রীকেই দেখতে হবে। এটাই দুর্গা দর্শন, এটাই প্রতিমা দেখা। প্রতিমা প্রত্যেক মায়ের মধ্যেই ওই আধ্যাস।
সুধীজন, এই জন্য মাতৃ আরাধনা মানে দেবী শক্তির আরাধনা, শক্তির আরাধনা। সেই শক্তিগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, পদ্মার ভাঙনের মতো। প্রতিটা সংসারে সুসন্তান, মার পাশে দাঁড়িয়ে আছে গণেশ, মার পাশে দাঁড়িয়ে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক। এদের মতো সন্তান আমরা আনতে পারছি তো জগতে? গণেশের মতো পিতৃমাতৃভক্তি সুমস্তিষ্ক সম্পন্ন, কার্তিকের মতো দেবসেনাপতির মতো বীর্যবত্তা সন্তান, চরিত্রবান, আদর্শবান, ব্রহ্মচর্য পরায়ণ, নিষ্ঠ, জাতিকে রক্ষা করবে এরকম যুবককে আনতে পারছি তো? সরস্বতীর মতো বিদ্যা দেবীকে আনতে পারছি তো? লক্ষ্মীর মতো লক্ষ্মীকে ঘরে আনতে পারছি তো? সব থেকে বড় চিন্তা শুনুন, পিতামাতা সন্তানকে ভার্সিটিতে পাঠিয়ে রাত্রে ঘুমাতে পারে না, মেয়েটা অন্য ধর্মে চলে গেল না তো, ছেলেটা ড্রাগ আসক্ত হয়ে গেল না তো? তো বিশ্ববিদ্যালয় পড়িয়েও যদি রাতের ঘুম না থাকে, কোন বিদ্যা দিয়েছেন তাকে সারা জীবন? আর হচ্ছে তো ঘরের, এই বাবা, এই এই তোমাদের বলছে, এই কথা বলো না, ওখানে বসে কথা বলো না। জয় শ্রী রাধে। ভাগবতে এসেও মোবাইল নয় বাবা, মোবাইল বাইরে দেখো। জয় শ্রী রাধে। এখানে অন্তত যন্ত্রের ব্যবহারটা না করাই উচিত। ভগবত ধামে এলে ওদিকে দৃষ্টি যেতে পারে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ঘুমানোর সময় 24 ঘন্টা একটা জিনিস কাছে রাখতেন, বাঁশি। মা যশোদা দেখতো গোপাল বাঁশিটাও রাত্রে ঘুমানোর সময় কাছে রেখেছে। এখন আমরাও একটা জিনিস রাখি ঘুমানোর সময়, বাঁশি। আমাদের দুর্দশা এই, মাথার কাছে বুকের উপরে, ওটা ছাড়া চলবে না। এই ভাগবত শ্রবণের জন্য দেবতারা অমৃত ভাণ্ড এনেছিলেন স্বর্গ থেকে, যে শুকদেব ভগবান আপনি পরীক্ষিতকে এই অমৃত খেতে দিন, ও মরবে না তক্ষক দর্শনে। তখন ভগবান শুকদেব বলছেন, তোমরা দেবতারা তো বিনিময় ছাড়া বোঝো না, অমৃত দিতে এসছো, তোমাদের কি চাই? তখন বললেন, স্বর্গের অমৃত নিন, পরীক্ষিত মহারাজ অভিশাপে মরবে না তক্ষক দংশনে, বিনিময় আমাদের কথামৃত, হরি কথামৃত শোনার ভাগ্য দিন। দেবতারা এসে বলছে পৃথিবীতে, পরীক্ষিত নিল না, বলল স্বর্গের অমৃত পেলে কিছুদিন আয়ু পাবো, তাতে ভক্তি পাবো না, ঈশ্বর পাবো না, ঈশ্বরে প্রেম পাবো না। তো ভাগবত শোনার জন্য, ভাগবত অমৃত কথা শোনার জন্য স্বর্গের অমৃত কুম্ভ ত্যাগ করেছিলেন। আমি যদি মোবাইল না ত্যাগ করতে পারি, আমি কি পাবো? আমি কি পাবো এখানে? উনি স্বর্গের অমৃত ছাড়ছেন, আমি যন্ত্রটা ছাড়তে পারছি না কিছুক্ষণের জন্য, যে এখানে হরি কথা হচ্ছে, আমার মনোনিবেশ করা উচিত।
সুধীজন, এই জন্য বহিরঙ্গ মায়া আমাদের টেনে নিয়ে যায়। ওই যে দেয়াল দিয়ে আলো প্রবেশ করে না, বাতাস প্রবেশ করে না, আপনিও ঘরে ঢুকতে পারবেন না। এই মায়ায় আমাদের ভগবান রাজ্যে প্রবেশ করতে দেয় না। যেমন এখানে বসেও অনেকের চোখে যদি ঘুম নামে, একেই বলে মায়া। মায়াদেবী বলছেন, সাধু সঙ্গ হরিকথা শুনলে যে তোমার বিবেক জাগবে আমি তা করতে দেব না। আর রাধারানী কারো ওপর ভর করেছে, তুমি অমৃতময় হরিকথা শুনে বিবেককে জাগিয়ে দাও। এখানে মায়াদেবীও আসে, রাধারানীও, কে কোনটা নেবে এটা তার বিষয়। সকলের রুচি হয় না। হরিকথাতে, ভাগবত কথাতে অনেক জন্মের সুকৃতি না হলে রুচি হয় না। কেউ হাই তুলছে, কেউ ঘুমিয়ে পড়ছে, কারোর শরীরের ভারসাম্য ঠিক নেই, কেউ বা ঘড়ি দেখছে, কেউ বা ব্যতিব্যস্ত হয়ে গেছে, অন্য কোনো কাজ বাকি আছে। হ্যাঁ, এই যে ব্যস্ততা, এই যে হরিকথা বিমুখতা, হরিকথাতে আসক্তি না আসা, বহু জন্মের অপরাধ হৃদয়ে বিরাজ করলে ভাগবত কথা সাধু সঙ্গে তার রুচি হয় না। বহু জন্মের অপরাধ যদি তার ভেতরে থাকে, কৃষ্ণ কথাতে রুচি আসে না। এই জন্য আমাদের হরিকথাটা ধ্যান দিতে হবে। এটা প্রবেশের দুয়ার, ভক্তি রাজ্যে ভগবান রাজ্যে প্রবেশের দুয়ারই হলো হরিকথা। যে কথা বলছিলাম, নাহং সর্বস্ব প্রকাশ যোগ মায়া সমাবৃতম, কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা, রাসবিলাসের চরম পরিণতি, প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি, অখিল পরাৎপর ভক্তবৎসল সর্বজীবের আশ্রয় স্বরূপ, অকারণ করুণা বরুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌরহরি, পতিত উদ্ধারণ পরম পাবন প্রেম চিন্তামণি দাতা শিরোমণি, পরম কারণিক পরম দয়াল শ্রী শ্রী নিতাই চাঁদের মোহন কম্পায়, শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অহেতুকী করুণায়, ঋতুরানী শরতের দেবীপক্ষের আজ মহাসপ্তমী এই পরমতিথি, আনন্দময়ী যিনি সর্ব বরাভয় দায়িনী, দুর্গতি নাশিনী, মঙ্গল প্রদায়িনী, শারদ জননী, সেই শুভ্র নীলাকাশের শুভ্র সাদা মেঘের ভেলা তটিনী তটে শুভ্র কাশ ফুলের যে দোলা, প্রভাতে শিউলির স্নিগ্ধ সেই মনোময় মনোরম মিষ্টি গন্ধ জানিয়ে দেয় যে আনন্দময়ীর শুভাগমন ঘটেছে। সেই পরম আনন্দময়ীর শুভাগমনে এই মহা দুর্গা সপ্তমী মহাতিথিতে শ্রীমন্দির শ্রী অঙ্গনে ভাগবতীয় ভক্তিযজ্ঞের অমৃত যজ্ঞের প্রারম্ভে প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় অস্মদীয় শ্রী শ্রীল গুরু মহারাজের পাবন চরণারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। শ্রীমাতৃমন্দির অঙ্গনে এই মহা মাহেন্দ্রক্ষণে হরিকথা শ্রবণ মানসে হরিকথা প্রেমিক ভাগবত আচার্যজন, সাধুজন, মহন্তজন, সুধীজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, ধর্মমূর্তি, দেবীমূর্তি, মাতৃশক্তি, মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি।